malda জেলা আমের জন্য জগৎ বিখ্যাত, কিন্তু এবছর আবহাওয়া খামখেয়ালি থাকায় আমের ফলনে ব্যাপক ঘাটতি। মাথায় হাত পড়েছে আম চাষি থেকে ব্যবসায়ীদের, কিন্তু সে ঘাটতির খোরাক পূরণ করতে পারে লিচু। এই গরমে সস্তায় এবার মিলছে রসালো ফল লিচু। মালদার বাজারে কোথাও কিলো হিসেবে আবার কোথাও পিস হিসেবে দেড়দার বিক্রি হচ্ছে লিচু। malda শহরের রথবাড়ি থেকে চিত্তরঞ্জন মার্কেট সঙ্গে মালদার ফুটপাত কার্যত দখল করে নিয়েছে লিচুর পসরা। দেশি প্রজাতির গুটি থেকে বোম্বাই প্রজাতির লিচু দেদার বিক্রি হচ্ছে মালদার বাজারে। দামও সস্তা এবার লিচুর, কারণ মালদার বাগানগুলিতে এবার ব্যাপক ফলন হয়েছে লিচুর। মালদার লিচু ইতিমধ্যে পাড়ি দিচ্ছে রাজ্যের বিভিন্ন জেলাসহ ভিন রাজ্যে। মালদার বাজারে মাত্র আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে লিচু। তবে গুটি প্রজাতির লিচুর দাম কিছুটা কম রয়েছে, কারণ ইতিমধ্যে পাকতে শুরু করেছে বোম্বাই প্রজাতির লিচু।
লিচুর বাজার ভালো নেই,
কেন?
বলতে পারছি না। লিচু খুবই বাজার খারাপ।
দাম কেমন লিচুর এবার?
আশি টাকা কিলো, সত্তর টাকা কিলো, একশো টাকা কিলো, মানে যাকে যেরকম মাল হিসাবে দাম।
এটা কোন লিচু?
এটা বোম্বাই
গুটি লিচুটাও রয়েছে?
গুটিরই শেষ হয়ে গেছে।
চাহিদা কোনটার বেশি?
চাহিদা বোম্বাইয়ের বেশি,
কত করে বিক্রি হচ্ছে?
আশি টাকা কেজি।
কোথা থেকে নিয়ে আসছেন?
খালি তো।
জামাই ষষ্ঠীর আগে বাজারে অনেকটাই সস্তায় মিলছে লিচু। আগামী কয়েকদিনে বাজারে আরও বেশি পরিমাণে বিক্রি শুরু হবে বোম্বাই প্রজাতির লিচু। এবছর লিচুর ফলন বেশি হয়েছে, তাই অনেকটাই সস্তায় মিলছে এবার লিচু। মালদার কালিয়াচকে তিনটি ব্লকে সব থেকে বেশি লিচুর চাষ হয়। এছাড়াও ইংরেজবাজার, manikchak ও রতুয়া ব্লকে লিচুর চাষ হয়ে থাকে। চলতি মরশুম প্রথম থেকে লিচু চাষের পক্ষে অনুকূল। এই বছর মালদার লিচুর রেকর্ড ফলন হয়েছে। এবছর প্রায় চোদ্দ হাজার মেট্রিক টন লিচু ফলনের সম্ভাবনা রয়েছে। এখন বাগানগুলিতে লিচু পাকতে শুরু করেছে, বিক্রিও শুরু হয়েছে বাজারে। প্রথম দিকে দাম বেশি থাকলেও বর্তমানে ধীরে ধীরে দাম কমতে শুরু করেছে। আগামী কয়েকদিনে মালদার বাজারে আরও কম দামে লিচু বিক্রি হতে পারে।
লিচু এবার ভালো ফলন হয়েছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে বাজারে আসছে। কীরকম দামে বিক্রি হচ্ছে এবং কতটা সস্তায় পাওয়া যাবে এবার লিচু এবং বাইরে কোথায় কোথায় যেতে পারে সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, এবছর আমাদের malda জেলাতে যে লিচু উঠতে শুরু করেছে, মূলত এখন গুটি লিচুটা ম্যাচিওর করে বাজারে চলে এসেছে এবং এর এক সপ্তাহ পরেই বোম্বাই লিচুটা বাজারে উঠতে শুরু করবে। malda জেলাতে মূলত বোম্বাই এবং গুটি লিচু এই দুই প্রজাতির লিচুই মেনলি চাষ হয়। তো স্বাদে এবং বর্ণে এবং সাইজেও যদি দেখা যায় তাহলে বোম্বাই লিচুটা অনেক বেটার। কিন্তু যেহেতু গুটি লিচুটা আর্লি ম্যাচিওর করে, সেই হিসাবে বাজারে কিন্তু প্রথম স্বাদ পাওয়ার জন্য অনেকেই এই লিচুটা কিনতে শুরু করে। এবছর আমাদের এক্সপেক্টেড প্রায় চোদ্দো হাজার মেট্রিক টনের মতো লিচুর প্রোডাকশন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং অনেক জায়গা থেকেও অনেকেই যোগাযোগ শুরু করেছে যে লিচু, যেমন ধরুন অন্যান্য রাজ্য, সাউথ বেঙ্গল, শিলিগুড়ি, দুর্গাপুর, আসানসোল, ইভেন বোম্বাই। তো অনেক চাষির সাথে যোগাযোগ লিঙ্ক আমরা করে দিতে পেরেছি এবং তারা এই সূত্র ধরে বিভিন্ন জায়গায় লিচু কিন্তু প্যাকেটবন্দি করে পাঠিয়ে দিচ্ছেন। এবং যেহেতু লিচু আমাদের বেশিক্ষণ রাখা যায় না, সুতরাং ওরা আর্লি মর্নিং ওই লিচুটাকে হারভেস্ট করে প্যাকেট করেই ট্রান্সপোর্টে দিয়ে বা বিভিন্ন ভেহিকেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন।
লোকাল বাজারে কীরকম দাম এখন লিচুর?
এখন ওদের যে লিচুটা হারভেস্ট করে তার একটা টেকনিক্স হচ্ছে যে ডাল সহ লিচু থাকবে এবং এক একটা বাঞ্চে মোটামুটি পঞ্চাশ পিস করে ওরা বাঞ্চ তৈরি করে লিচু সহ, এবং ডিমের যে কার্টুনগুলো থাকে সেই কার্টুনগুলোই এরকম পাঁচশো লিচু ভরা যায়। ওরা হাজার পিস লিচুর দাম প্রায় তেরোশো থেকে চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত, অর্থাৎ পার পিস এক টাকা তিরিশ পয়সা থেকে এক টাকা পঞ্চাশ পয়সা করে লিচু বাজারে বিক্রি করছেন।
এই ডাল সমেত লিচু কেন ভাঙা হয়?
ডালসহ লিচু ভাঙা হয় একটাই কারণ যে গাছটায় যদি ডালটাকে ছাঁটাই করা হয় তার মানে গাছের একটা প্রুনিং করা হলো, আর গাছের যদি প্রুনিং করা হয় তাহলে কি হয়, পরের বছর ওখান থেকে আরও অনেক শাখা প্রশাখা বেরোবে, অর্থাৎ লিচু গাছটার যে শেপটা সেটা ঠিক গম্বুজাকৃতি বা আমব্রেলা শেপ হবে এবং ফলন অনেকটা বেশি হবে পরের বছর।
এবছর চোদ্দ থেকে পনেরো হাজার মেট্রিক টন লিচু উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। লিচু ফল অত্যন্ত প্যারিসেবল ফ্রুটসের মধ্যে আমরা ইয়ে করি, খুব সংবেদনশীল। লিচু সাধারণত ডাঁটা সহ গাছ থেকে পাড়া হয়। ডাঁটা থেকে লিচু আলাদা করে দিলে লিচুর কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবছর আমাদের ইতিমধ্যে যে গুঠি লিচু সেটা কিন্তু বাজারজাত শুরু হয়ে গেছে। জামাই ষষ্ঠীতে বম্বে লিচু বাজারজাত হবে। আমাদের malda জেলার বম্বে লিচু ভারত বিখ্যাত লিচু, আমাদের এই বম্বে লিচু। এই লিচু সাধারণত আমাদের malda জেলার সাউথ এবং নর্থের দুই প্রান্তে উৎপন্ন হয়ে থাকে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে লিচুকে malda এবং মুর্শিদাবাদের লিচু এক্সপোর্ট জোন হিসাবে ডিক্লেয়ার করলেও এখন অবধি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিগত পনেরো বছরে কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। রাজ্য সরকারের ফুড প্রসেসিং এবং হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্ন সময় লিচু চাষিদেরকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হয়ে থাকলেও আমরা মনে করি লিচু চাষিদের পাশে কেন্দ্রীয় সরকারের দাঁড়ানো দরকার দরকার।
Bureau news, Bangla Times.